আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বৃহস্পতিবার একুশ তারিখ আট মাস দুই হাজার পঁচিশ সাল। আপনারা যারা দেশি মুরগি পছন্দ করেন তারা আমাদের থেকে দেশি মুরগির বাচ্চা নিতে পারেন। এগুলো হচ্ছে সব দেশি মুরগির বাচ্চা, ইনকিউবেটর দিয়ে ফোটানো, সুস্থ সবল এ গ্রেডের বাচ্চা নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের জেলা হচ্ছে বাগেরহাট, থানা শরনখোলা। আপনারা যে কোনো হাঁস মুরগির বাচ্চা আমাদের থেকে পাইকারি মূল্যে নিতে পারেন। এখানে সম্পূর্ণ ছাঁটাইকৃত ভাব ছাঁটাইকৃত মাল, এ গ্রেডের বাচ্চা। যারা খামার করতে চান এ গ্রেডের বাচ্চা নিয়ে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা দ্রুত যোগাযোগ করেন। সবথেকে স্বল্প মূল্যে আমরা বাচ্চা বিক্রি করি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ভালো বাচ্চা দিতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই।